দর্শক আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আমরা যে কোথায় চলে আসছি আমরা সেটা নিজেরাও বলতে পারতেছি না। শুধু এইটুকু বোঝা যাইতেছে আমরা একটা নদীর মোহনায় আছি। এখানে দেখা যাচ্ছে কিছু মাছ ধরা নৌকা আছে, তারা হয়তো মাছ ধরতে আসছে, বড়শি বাইতে আসছে। তা আমরাও বড়শি বাওয়ার লোকেশন খুঁজতে খুঁজতে এই জায়গাটায় আসছি। আইসা দেখলাম যে খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য, সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। দেখেন কত সুন্দর। এসব জায়গায় সারাদিন বসে থাকলেও মন ভালো হয়ে যাবে, খারাপ লাগবে না।